তোরা কেন্দে কেন্দে বল সকলে রে সাল্লে আলা বল, তোরা কেন্দে কেন্দে বল সকলে রে সাল্লে আলা বল। ওই না একদিন নবে গেলেন মজুরেতে, ইয়াকে এহ দিরই বাহারি, বালতি কোয়ায় পড়ে গেল গো ছিঁড়ে হাতের দড়ি। আহা বালতি কোয়ায় পড়ে গেল গো ছিঁড়ে হাতের দড়ে। ওই না এহ দিটা ছোটে এসে, ওই না এহ দিটা দৌড়ে এসে মিটায় মনের আশার আঝাল। তোরা কেন্দে কেন্দে বল সকলে রে সাল্লে আলা বল। ওই না এহ দিরয় হাতখানা ধরে দয়ার নবী বললে বিনা দোষে মারলি রে ভাই, দোষ কি ছিল মোর? ইস নবী কার নাম, ইস মার খাওয়ার পরেও নবী ইহুদি আমার নুরানি কদম মোবারকে, নুরানি গাল মোবারকে নবী মুস্তফার আমার থাপড় মারার পরেও নবী বলছি, ইহুদি রে আমি কয়েকদিন ভুখার্থ অবস্থা, ইহুদি আমাকে ওই থাপড় মারাতে কষ্ট দেওয়াতে তোর হাতে তো কোথাও ব্যথা লাগেনি?
আরো জোরে। ইস, রাজনগরে কেউ আছে এমন যে ওকে উল্টা মারবে দুই চার থাপ্পড়, ও বলবে যে তোর হাতে লেগেছে নাকি? এমন কেউ আছে পৃথিবীতে? পাওয়া যাবে? পাওয়া যাবে না। নবী বলছে তোমার হাতে তো লাগেনি। ইহুদি বলছে কোন মানুষ রে বাবা, মারলাম উল্টা আমি, আর আমাকে বলছে তোমার হাতে তো লাগেনি। ইস, ইহুদি বলছে বুঝতে পেরেছি আপনি সেই নবী, আপনার হাতের উপরে হাত রেখে কলমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। আর একটু জোরে। বাবা আমার ভাইয়েরা, বন্ধুরা, মায়েরা, খালারা, আজকে মাদের সংখ্যা বেশি, বাবাদের সংখ্যা একটু বেশি, আর একটু হওয়া দরকার ছিল। যা হোক, আল্লাহ কবুল করেনি তাই বলে আসেনি, মনও চাইনি, দিলও টানেনি, আর নবী মুস্তাফার মেহফিল নবীও ডাকেনি। আর আমি যে কেন করছি টানি মানি।